আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইসলামী সমাজে খুব বিতর্কের একটা বিষয় নিয়ে কথা বলবো। এটা নিয়ে অনেক ঝগড়াঝাটি হয়, অনেক মানে পরিস্থিতি খুব খারাপের দিকে অনেক সময় ধাবিত হয়, আমরা দেখি এবং বিব্রত হই। সেটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি নাকি নূরের তৈরি? একটা গ্রুপ আছে যারা এটা নিয়ে খুব বার্গেইন করে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। এইটার রেফারেন্স দিতে গিয়ে তারা বলে যে আল্লাহ তাআলা সর্বপ্রথম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সৃষ্টি করছেন। আর যারা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, তারা কোরআনের রেফারেন্স দেন। কিরকম ভাবে? যে সূরা কাহাফের শেষের আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতোই মানুষ, পার্থক্য শুধু এটাই যে তার উপর ওহী নাজিল হয়। যদি আমাদের মতো মানুষ হয় তাহলে মানুষ কিসের তৈরি? কোরআনে অনেক আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা সরাসরি স্পষ্টভাবে বলতেছে যে মানুষকে আমি তৈরি করেছি শুকনো ঠনঠনে মাটি হতে। এমন কোথাও কোথাও বলতেছেন যে মানুষ আমি তৈরি করেছি দুর্গন্ধযুক্ত কর্দমা হতে। আবার কোথাও কোথাও বলতেছেন শুধু কর্দমা হতে মানুষ সৃষ্টি করছেন। তাহলে কোরআন দ্বারা তো এটা স্পষ্ট হয়েই যায় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাদের মতো মানুষ, পার্থক্য একটাই যে তার উপর ওহী নাজিল হয়। তাহলে মানুষ যদি উনি আমাদের মতোই হন তাহলে আমরা তো মাটির তৈরি। আল্লাহ বলতেছেন, যারা বলতেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, তারা বলতেছে যে সর্বপ্রথম আল্লাহ মানুষের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর তৈরি করছেন, তখন জমিনই ছিল না। জমিন সৃষ্টি হওয়ার আগেই, মাটি সৃষ্টি হওয়ার আগেই আল্লাহ নূর সৃষ্টি করছেন নবীর। আল্লাহ কি কোথাও একথা বলছে যে ওই নূর থেকে তিনি নবী সৃষ্টি করছেন? নবীর নূর সৃষ্টি করা আর ওই নূর থেকে নবীকে সৃষ্টি করা কি এক বিষয়? কোনো সময়ই না। কিন্তু তারা এটা নিয়ে খুব বার্গেনিং করে, তারা এটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যে নবী নূরেরই তৈরি। এইটা আসলে খুব সাধারণ একটা বক্তব্য মাত্র। এই বক্তব্যের সাথে আরো কিছু বিষয় কানেক্ট আছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরের আগে নবী নাকি 40 বছরের পরের নবী, অলি আউলিয়ারা কি মৃত্যুর পর কবরে জীবিত থাকে নাকি মারা যায়, এই সমস্ত বিষয় একটা কম্বো প্যাকেজ তাদের, যারা দাবি করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। এই যে কম্বো প্যাকেজটা না, এই কম্বো প্যাকেজটা হচ্ছে একটা ব্যবসায়িক প্যাকেজ, যার ফলে তাদের ব্যবসাটাকে সচল রাখার প্রয়োজনে এই যে আল্লাহর কোরআনে স্পষ্ট আয়াত থাকার পরেও তারা বিভিন্নভাবে ঘোরায়া পেঁচায়া ঘোরায়া পেঁচায় এই জিনিসটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে, কেউ কেউ একটু মৃদু মানে হালকা হালকা সুরে বলে যে নূরের তৈরি বললে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বাড়ে, ওনার সম্মান বাড়ে। মাটির চাইতে নূরের মূল্য কিভাবে বেশি হয়? আল্লাহ পাক মাটির তৈরি আদম সৃষ্টি করার পর নূরের তৈরি ফেরেশতাদেরকে বলছে যে তোমরা তাকে সেজদা করো। তাহলে নূরের তৈরি ফেরেশতারা মাটির তৈরি আদমকে সেজদা করছে, তাহলে মর্যাদা কার বেশি, নূরের না মাটির? তাহলে ওই অর্থে যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলা হয় তাহলে তাকে খাটো করা হইল, তার শানকে খাটো করা হইল। তো এই বিষয়গুলো আসলে মূলত পুরোটাই একটা কায়েমি স্বার্থ, একটা পুরোপুরি নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য তাদের যে মানে বাণিজ্যিক যে একটা প্রেক্ষাপট আছে ওইটা ধরে রাখার জন্য এই যে মাউথ পিসের সামনে বৈশা, ওয়াজের মাহফিলে বৈশা এই যে মানে ফ্যাসাদ সৃষ্টি করে, ঝামেলা সৃষ্টি করে, এটাই, এর বাইরে আর কিচ্ছু নাই। যেহেতু পরিষ্কারভাবে পবিত্র কোরআন মজিদে উল্লেখ আছে, আমি মুমিন মুসলিম হিসাবে আমি এটাই বিশ্বাস করব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো একজন মানুষ, পার্থক্য শুধু এটাই ছিল যে উনি স্পেশাল মানুষ ছিলেন, ওনার উপরে আল্লাহর ওহী নাজিল হইতো, উনি মহামানব ছিলেন, কিন্তু উনি মাটির তৈরি। যেহেতু আল্লাহ পাক স্বয়ং বলছেন যে তিনিও আমাদের মতোই মানুষ, আর মানুষকে আল্লাহ পাক তৈরি করছেন শুকনো ঠনঠনে মাটি থেকে, কখনো কর্দমাক্ত মাটি থেকে, কখনো দুর্গন্ধযুক্ত কর্দমাক্ত থেকে। এটাই ফাইনাল, এটাই সত্য। আর বাদ বাকি যা আছে সবকিছুই সন্ধি ফিকির।